আপনি যদি এনআইডি কার্ড সংশোধন করতে চান, হতে পারে সেটা আপনার নামের বানান সংশোধন, বয়স সংশোধন, পিতামাতার নামের বানান সংশোধন, আপনার ঠিকানা সংশোধন বা রক্তের গ্রুপ সংশোধন, যেটাই আপনি সংশোধন করতে চান না কেন, প্রমাণ হিসেবে কিন্তু আপনাকে উপযুক্ত কাগজপত্র সাবমিট করতে হবে। যদি আপনি সঠিক কাগজপত্র সাবমিট করতে না পারেন, দেন আপনার এনআইডি সংশোধনের আবেদনটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এনআইডি কার্ড সংশোধন করতে কী কী কাগজপত্র জমা দিতে হবে বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। এনআইডি কার্ড সংশোধন করতে আপনার কী কী কাগজপত্র জমা দিতে হবে এটা বলার আগে একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি প্রমাণ হিসেবে যত বেশি কাগজপত্র জমা দিতে পারবেন, আপনার এনআইডি কার্ড সংশোধনের আবেদনটা কিন্তু বাতিল হওয়ার চান্স ততই কম থাকবে।
নিজের নামের বানান সংশোধন।
সর্বপ্রথম আসি, যদি আপনার নামের বানান ভুল থাকে এবং সেটা আপনি সংশোধন করতে চান, তাহলে আপনি কি কি কাগজপত্র জমা দিবেন। সর্বপ্রথম জমা দেবেন আপনার এসএসসি, এসএসসি বা তার সমমানের যে কোনো একটা সার্টিফিকেটের ফটোকপি। এরপর দিতে হবে আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি। যদি আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন করা না থাকে তাহলে আগে থেকে সেটা অনলাইন করে রাখবেন, তারপর সেটার একটা ফটোকপি অ্যাটাচ করে দিবেন। এরপর আপনাকে একটা নাগরিক সনদপত্র দিতে হবে। নাগরিক সনদপত্র কিন্তু আপনি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র বা কাউন্সিলরের কাছ থেকে নিতে পারবেন। এরপর যদি আপনার কোনো আইডি কার্ড থাকে, যদি আপনি চাকরি করেন তাহলে চাকরির আইডি কার্ড, আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ডের একটা কপি দিতে হবে। এরপর যদি আপনার নামে কোনো সম্পত্তি থাকে তাহলে সেটার খাজনা পরিশোধের একটা রসিদের কপি দিতে হবে। এরপর যদি আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে বা আপনার কোনো পাসপোর্ট থাকে তাহলে সেটার একটা ফটোকপি অ্যাটাচ করে দিবেন। আপনি একটা বিষয় চেষ্টা করবেন, প্রমাণ হিসেবে যত বেশি কাগজপত্র আপনি জমা দিতে পারবেন ততই কিন্তু আপনার এনআইডি সংশোধনের আবেদনটা বাতিল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই কারণে আপনি চেষ্টা করবেন যত বেশি কাগজপত্র জমা দিতে পারেন। এটা গেল নামের বানান সংশোধন করতে আপনি কি কি কাগজপত্র জমা দিবেন। এখন যদি আপনি আপনার বয়স সংশোধন করতে চান সেক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দিবেন।
এনআইডি কার্ডের বয়স সংশোধন।
সর্বপ্রথম একটা বিষয় এখানে বলে রাখি, যদি আপনার বয়সের ডিফারেন্সটা অনেক বেশি হয়ে থাকে, দুই তিন বছর হয়ে থাকে, তাহলে কিন্তু নর্মালি সংশোধন করে দেয় না। এরপরও যদি আপনি সংশোধন করতে চান তাহলে আপনাকে প্রমাণ হিসেবে সঠিক কাগজপত্র জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনার বয়সটা সংশোধন হয়ে যাবে। বয়স সংশোধন করার ক্ষেত্রে সর্বপ্রথম দিতে হবে আপনার এসএসসি, এসএসসি বা তার সমমানের যে কোনো একটা সার্টিফিকেটের ফটোকপি। এরপর দিতে হবে আপনার জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি। জন্ম নিবন্ধনে যেন আপনার বয়সটা ঠিক থাকে এটা আগের থেকে খেয়াল রাখবেন। এরপর আপনার যদি কোনো আইডি কার্ড থাকে, যদি আপনি চাকরি করেন বা আপনি স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আপনার চাকরি অথবা স্টুডেন্টের আইডি কার্ডের একটা ফটোকপি দিতে হবে। এরপর যদি আপনার পাসপোর্ট থাকে বা ড্রাইভিং লাইসেন্স থাকে তার একটা ফটোকপি অ্যাটাচ করতে হবে। এবার যদি আপনার পিতামাতার নামের বানান সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনি কি কি কাগজপত্র জমা দিবেন।
এনআইডি কার্ডে পিতামাতার নামের বানান সংশোধন।
সর্বপ্রথম একইভাবে আপনার এসএসসি বা এসএসসি যে কোনো একটা সমমানের পরীক্ষার সার্টিফিকেটের একটা কপি দিতে হবে। এরপর একইভাবে আপনি জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি দিবেন। এরপর দিতে হবে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। যেহেতু আপনি আপনার পিতামাতার নাম সংশোধন করবেন, এই ক্ষেত্রে কিন্তু পিতামাতার এনআইডি কার্ড বাধ্যতামূলক দিতে হবে, অর্থাৎ তাদের এনআইডি কার্ড দেখে কিন্তু আপনার এনআইডি কার্ডে বাবা মায়ের নামটা সংশোধন করা হবে। এ কারণে পিতামাতার এনআইডি কার্ডে যেন তাদের নাম ঠিক থাকে এটা আপনি আগে থেকে ইনশিওর হবেন। যদি ঠিক না থাকে তাহলে আগে সেটা সংশোধন করে নেবেন। এখন আসেন, যদি আপনার ঠিকানা ভুল থাকে, আপনার এনআইডি কার্ড থেকে আপনি ঠিকানা সংশোধন করতে চান সেক্ষেত্রে কি কি কাগজপত্র জমা দিবেন।
এনআইডি কার্ডের ঠিকানা সংশোধন।
প্রথমে আপনাকে একটা নাগরিক সনদপত্র দিতে হবে। নাগরিক সনদপত্র কিন্তু আপনি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কাউন্সিলর বা মেয়রের কাছ থেকে নিতে পারবেন। এরপর আপনার চেয়ারম্যান কর্তৃক একটা প্রত্যয়নপত্র লাগবে যেখানে আপনার ঠিকানা সংশোধনের কথা লেখা থাকবে। এরপর তিন নম্বরে দিবেন আপনার জন্ম নিবন্ধন কার্ডের একটা অনলাইন কপি, সেখানে যেন আপনার ঠিকানাটা ঠিক থাকে এটা কিন্তু আগে থেকে ইনশিওর হবেন।
যদি আপনার জন্ম নিবন্ধন কার্ডের ঠিকানা ভুল থাকে তাহলে আগে থেকে সেটা সংশোধন করে নেবেন, তারপর সেটার একটা কপি অ্যাটাচ করে নেবেন। এই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার এনআইডি কার্ডের ঠিকানাটা হবে। এরপর আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির দলিল বা খাজনার একটা কপি দিতে হবে। এখন হয়তো বা আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে আপনি যে বাড়িতে থাকেন সে বাড়িটা আপনার না, বাড়িটা যে আপনার হতে হবে এটার কিন্তু কোনো কথা নেই। বাড়িটা আপনার দাদার নামে বা বাবার নামে হতে পারে, সেটাতে কোনো সমস্যা নেই। আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির খাজনা বা দলিলের একটা কপি দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি যে বাড়িতে থাকছেন বাড়িটা যার নামে আছে তার একটা এনআইডি কার্ডের কপি দিতে হবে। তাহলে তারা সেটা দেখে বুঝতে পারবে যে আপনি যে বাড়িতে আছেন সেই বাড়িটা আপনার না, বাট সেটা আপনার ঠিকানা। সেটা দেখে কিন্তু আপনার এনআইডি কার্ডের ঠিকানাটা সংশোধন করা হবে। এরপর দিতে হবে আপনার একটা ইউটিলিটি বিলের কপি। ইউটিলিটি বিলের কপি হিসেবে আপনি গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল যে কোনো একটার কপি দিতে পারেন। এটাও যে আপনার নামে হতে হবে এটার কিন্তু কথা নেই, যেখানে আপনি থাকেন সেই নামে হলেই হচ্ছে।
এনআইডি কার্ডে রক্তের গ্রুপ সংশোধন।
এখন আসেন, যদি আপনি রক্তের গ্রুপ সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনি কী কী কাগজপত্র জমা দিবেন। রক্তের গ্রুপ সংশোধন করা কিন্তু খুবই সিম্পল। আপনি যে কোনো একটা ল্যাবে যাবেন, রক্ত পরীক্ষা করবেন, তাদেরকে বলবেন রক্তের গ্রুপের একটা সার্টিফিকেট দিতে, সেটা আপনি অ্যাটাচ করে দিবেন, জাস্ট আপনার রক্তের গ্রুপটা সংশোধন হয়ে যাবে। আপনি আপনার এনআইডি কার্ড থেকে যেটা সংশোধন করতে চান সেই অনুযায়ী আপনি কাগজপত্র একত্রিত করবেন, তারপর সেটাকে সত্যায়িত করে জমা দিবেন। মোটামুটি এই কাগজপত্রগুলো যদি আপনি জমা দিতে পারেন তাহলে আপনার এনআইডি কার্ড সংশোধনের আবেদনটি মোটেও বাতিল হবে না, আপনার এনআইডি কার্ডটি সহজে সংশোধন করতে পারবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই শেষ করছি।